অমিত দা, প্রথমেই স্পোর্টস অন স্ক্রিনে আপনাকে স্বাগত। আপনার কাছে প্রথম প্রশ্ন, কলকাতা লিগ কাল থেকে চালু হলো, যেভাবে কলকাতা লিগের মানে জাঁকজমকভাবে উদ্বোধন এবং তারপর মোহামেডানের ছ গোল, এবারের লিগ কোন পর্যায়ে যেতে পারে?
না, সবচেয়ে ভালো লাগছে যে আইএফএর প্রচেষ্টাটা। আইএফএ গত বছর কলকাতায় সমস্ত খেলা কলকাতা মাঠে করেছে। আস্তে আস্তে আইএফএ এবছর একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান, যেটা আইএসএল এর সমান অনুষ্ঠান, একটা লেভেলের অনুষ্ঠান করেছে, যার একটা বড় লেভেলের বড় টিভি স্পন্সর জি কন্ডাক্ট করেছে। ফলে আইএফএ সদিচ্ছা আছে, এটা বোঝাই যাচ্ছে। এবং মোহামেডানও শুরুটা খুব ভালো করেছে, যাতে দর্শকদের অনুপ্রাণিত করার মতো একটা খেলা খেলেছে। ফলে আগামী দিনে আশা করা যায় যে বাকি দুটো বড় টিম, যাকে আমরা বলি মেজর, যাতে ইস্টবেঙ্গল, মোহনবাগান, এরা যদি আস্তে আস্তে এরাও যদি একটা ভালো টিম, ভালো রেজাল্ট পেয়ে যায়, আমার মনে হয় যে কলকাতা লিগ এবছর উঠে যাবে, জমেও যাবে।
হ্যাঁ, কলকাতা হ্যাঁ
আর হুম আর একটা ব্যাপার হচ্ছে, ইস্টবেঙ্গলও লাস্ট ইয়ার শুরু করেছিল কলকাতা লিগ, আমার মনে হয়েছিল যে দারুণভাবে জমেও যাবে। ইস্টবেঙ্গলের এবার যদি লিগের টিমটা একটু ভালো হয়, আউট অফ চারটে ম্যাচের মধ্যে যদি তিনটে ম্যাচও যেতে বা দুটো ম্যাচও যেতে, একদম ক্লিয়ার যেতে, আমি মনে হয় কলকাতা মাঠে দর্শক ফিরে আসবে।
লিগে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে বেশ কয়েক বছর ধরে। যেরকমভাবে আপনার শিডিউলিং, মানে অর্থাৎ যেরকমভাবে আগে খেলা হতো সেই ফরম্যাটটা বদলে গেছে। তার পাশাপাশি বিদেশিহীন ফুটবল, এবার থেকে চারজন করে স্থানীয় ছেলেকে, মানে অর্থাৎ বাঙালি ছেলেকে রাখার নিয়ম হয়েছে আইএফএ তরফ থেকে। এই যে একের পর এক পরিবর্তন যেটা বিগত কয়েক বছর ধরে হয়ে চলেছে, যেটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আইএফএ যাচ্ছে, এইটা কি কলকাতা লিগের জৌলুসটাকে ফিরিয়ে আনতে পারে?
না, দুটো দিক আছে। একটা হচ্ছে বিদেশি ছাড়া যে ফুটবল, সেটা জৌলুসহীন হওয়ার কোনো চান্সই নেই, কারণ বিদেশিদের মধ্যে আমি বলবো বহু বিদেশি খেলে গেছে। একদম যদি প্রথম থেকে ধরো, একদম আর কি হালফিলের প্রথম, যদি আমি একদম মোহামেডানের বিদেশিদের নিয়ে যাচ্ছি না, আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে মজিদ জামশেদ, তারপরে চিমাও কেরি, তারপরের ধাপে ব্যারেটো। এরা ছাড়া কে ছিল ক্রাউড পুলার? আরও বহু বিদেশি খেলে গেছে, বাট এরা কেউ ক্রাউড পুলার ছিল না। এরা কেউ একটা চিমা, এদের মধ্যে এরা যতজন আছে এদের মধ্যে চিমা ছিল সর্বশ্রেষ্ঠ, সে ছিল ক্রাউড পুলার, সে একটা পাবলিককে টানতো, কিন্তু তাকে সেই অর্থে বিদেশিও বলা যায় না। সে কিন্তু ভাইজাগ থেকে খেলা শিখে এসে কলকাতা মাঠেই খেলা শিখে কলকাতাতেই তার উত্থান, এবং কলকাতা থেকেই সে পরে একবার বিশ্বকাপে এতে গেছিলো, পরের দিকে এমএকেও গেছিলো। ফলে আমরা ওকে বিদেশি মানতে না, একজন ভারতীয় হয়তো মানতে পারবো না, কিন্তু ভারতের থেকেই ওর সমস্ত উন্নতি হয়েছে। ফলে জৌলস সেইভাবে হারায় না। বড় না আমি বলবো যে আইএফএ যে ডিসিশানটা নিয়েছে যে বাঙালি ছেলে খেলানোর, তোমরা যদি লক্ষ্য করো, আমরা কিছুদিন আগে, বছর দুয়েক আগে কোনো স্টপার আর আমি গোলকিপার এবং স্ট্রাইকার পজিশনে কোনো ফুটবলার পাওয়া যেত না ট্রায়ালে, সবাই হাফে খেলছে। কারণ কি? কারণ বিদেশিরা এইসবগুলো আটকে রাখেছে। ফলে খেলার ইচ্ছেটাই চলে যেত, বিভিন্ন জায়গায় এই পজিশনে লোকেরা খেলতোই না, জানে যে খেলে লাভ নেই। ফলে সেইটা করে দিয়েছে বলে কলকাতা খেলার সুযোগ থাকলে ভালো ছেলে বেরিয়েই আসবে। একটা শিশির ঘোষ, দিব্যেন্দু বা এই ধরনের স্ট্রাইকার বেরিয়ে আসবে, বা জেভিয়ার প্যাস এই ধরনের স্ট্রাইকার বেরিয়ে আসবেই। এটা হচ্ছে বলে একটা ধর্ম, এটা হচ্ছে একটা পার্টিসিপেন্ট হলেই, নাম্বার অফ পার্টিসিপেন্ট বড় হলেই একটা কোয়ালিটি ফুটবল আসবেই, এতে কোনো ভুল নেই। সেটা বাঙালিদের জন্যে বা আমাদের কলকাতাবাসীর জন্যে বা বাংলার ফুটবল বা দেশের ফুটবলের জন্যে এটা ভালো উদ্যোগ। আর এআইএফএফকেও বলবো তারাও চিন্তা করে যেন আইএসএলও এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা।
একটা বিষয় সেটা হলো গিয়ে, একটা সময় বাংলার একাধিক প্রতিনিধি ছিল ভারতীয় দলে, সেই সংখ্যাটা ধীরে ধীরে কমতে কমতে একটা জায়গায় এসে দাঁড়ালো যেখানে গোলকিপাররাই শুধু বাঙালি, মানে হাতে গোনা কয়েকজন আরও অন্য মানে জায়গায় থাকলেও, পজিশনে থাকলেও শুধুমাত্র গোলকিপারই বাঙালি। আজকে সেই গোলকিপারও বাঙালি নয়, অর্থাৎ ভারতীয় ফুটবলের সব দিক থেকেই বাঙালিদের বঞ্চনা। এটা কি ছেলেদের মধ্যে দক্ষতার অভাব বাঙালির মধ্যে, নাকি এটা একটা আপনার মনে হয় যে একটা কোনো রকম মানে যেটাকে বলা হয় যে অবসেশন,
না, অবসেশন মোটেই না। আমি বলে দিচ্ছি, তোমরা যদি, আমি ছিয়াশি সাল থেকে ইন্ডিয়া টিমে এসেছি, তুমি বাঙালি এবং ভারতবাসী দুটোর মধ্যে ফারাক করে যদি না নাও, এইটি সিক্সে ইন্ডিয়া টিমে আমি আর শিশির বাঙালি ছিলাম, এইটি সেভেনে বেশ কি বাঙালি আমি, শিশির, সত্য, দেবা এরম এলো, বিকাশ, টুলু, ছটা সাতটা ছিল। হ্যাঁ, বাঙালি ছেলের সংখ্যা কমে গেছে কারণ তারা পার্টিসিপেট করছে না, বাট কলকাতায় বহু বাঙালি, বা মানে বাবু মানিকে আমরা কি বলবো, সে হয়তো বাঙালি না হলেও সে কলকাতাবাসী, একদম কলকাতা থেকেই খেলা শিখেছে। এই ধরনের খেলোয়াড়রা ছিল তখন। খেলার পরিবেশটা না, খেলার ইনফ্রাস্ট্রাকচারটাও ডিফারেন্ট ছিল, এক ধরনের ক্লাবের আদর্শ এক ধরনের ছিল, সেই জন্যে তখন এক ধরনের ওই বাঙালিপানা বা ক্লাব প্রীতি এইগুলো ছিল। এখন এত প্রফেশনাল বা এই ধরনের এক একটা কথা এসে গেছে, এগুলো এসে গেছে বলে এই কথাগুলো মনে হচ্ছে। বাঙালি সবসময় যে কলকাতা বা মানে ইন্ডিয়া টিম ভরে দিয়েছে, তুমি কোনো ইয়ারেই পাবে না। পার্টিকুলারলি একটা সময় যখন প্রসূন ব্যানার্জি, প্রশান্ত ব্যানার্জি, ভাস্কর, সাবির, এই যে মিহির বোস, এদের নিয়ে যখন টিমটা হয়েছিল তখন একটা
কিংবা মানুষ বা বিদেশ বোস।
মানস বিদেশ, তখন একটা সময়, তবে এরা কেউ একসাথে এক ঝাঁকে এক টিমে কোনোদিন থাকেনি। তোমরা যদি ইন্ডিয়া টিমটা ফলো করো, ইন্ডিয়া টিমের টিম লিস্ট নেটে যদি পাও, দেখবে যে কোনো সময় পাঁচ ছজনের বেশি থাকেনি, এগারো জন তো আর বাঙালি থাকা যায় না। কিন্তু বাঙালিরা যারা ছিল তারা রেগুলার প্লেয়ার হিসেবেই ছিল।